হতাশা দুশ্চিন্তা অস্থিরতা দূর করতে কোরআনের পরীক্ষিত ছোট্ট তিনটি আমল যদি করতে পারেন সাথে সাথে একেবারে গায়ে সাহায্য পাবেন ইনশাআল্লাহ আজিজ হতাশা দুশ্চিন্তা অস্থিরতা এরকম কেউ নাই যে দুশ্চিন্তায় নাই হতাশ না অস্থিরতায় ভোগে না আপনি দেখেন অনেকে আছে ব্যবসার মধ্যে লস হয়ে গেছে বরকত হচ্ছে না সে কি করে দুশ্চিন্তায় ভুগতেছে বেরেশানিতে ভুগতেছে সারাক্ষণ ডিপ্রেসড তারপর পরিবারের মধ্যে ঝামেলা স্বামী স্ত্রী মহব্বত নাই সেও সারাক্ষণ দুশ্চিন্তা অস্থিরতায় ভুগতেছে তারপর অভাব অনটন লেগে আছে সেও সারাক্ষণ দুশ্চিন্তায় অস্থিরতা তারপর পেরেশানিতে ভুগতেছে ঋণের বোঝা চেপে আছে মাথার উপরে ঋণ ঋণ থেকে মুক্তি হতে পারছে বাড়তেছে না সেও সারাক্ষণ দুশ্চিন্তা পেরেশানি হতাশায় ভুগতেছে এই যত রকমের পেরেশানি থাকুক যত রকমের দুশ্চিন্তা থাকুক যত রকমের অস্থিরতা অস্থিরতাই থাকুক আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু আপনার হতাশার কথা আপনি জানেন আপনার দুশ্চিন্তার কথা কিন্তু আপনি জানেন আপনার পেরেশানির উদ্বেগ উৎকণ্ঠার কথা আপনার চেয়ে ভালো কিন্তু আমি বলতে পারবো এই আজকেই এই হতাশা দুশ্চিন্তা পেরেশানি থেকে দূর করতে এই কোরআনের ছোট্ট তিনটি আমল এ যদি করতে পারেন একেবারে ছোট্ট তিনটি আয়াত আমরা সবাই পারি আমাদের মুখে মুখেও আছে আমি যদি আয়াতের কথাগুলো বলি আপনারা অনেকেই দেখবেন পারেন আয়াত করে অনেক সময় মোনাজাতের মধ্যে আমরা পড়ি তো এই ছোট্ট তিনটে আমল যদি করতে পারি ইনশাআল্লাহ সাথে সাথেই গাইবই সাহায্য পাবেন ইনশাআল্লাহ তবে যদি না পান আমলটা চালিয়ে যাবেন আমলটা চালে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালা আপনাকে সাহায্য না করে আপনার বিপদ দূর হচ্ছে না উদ্বেগ উৎকণ্ঠা দূর হচ্ছে না পেশানি দূর হচ্ছে না দুশ্চিন্তা দূর হচ্ছে না অস্থিরতা দূর হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনি আমলটা চালিয়ে যাবেন ইনশাল্লাহ পরিপূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর ওয়াকিল করে আপনি যদি আমলটি চালিয়ে যেতে পারেন ইনশাআ আজিজ আপনার দুশ্চিন্তা একেবারে সাথে সাথে আপনি গায়েবি সাহায্য পাবেন ইনশাআল্লাহ তিনটা আয়াতের প্রথম নম্বর আয়াত করানিমি আল্লাহ তালা খুব সুন্দর ভাবে কোট করেছেন হাসবুন আল্লাহ আমল ওকিল একেবারে কঠিন বেশি না হাসবন আল্লাহু আমাল ওয়াকিল আমরা সবাই কিন্তু পারি হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট আল্লাহ তাআলা আমার জন্য উত্তম ওয়াকিল দায়িত্বশীল এটা যখন আপনি বললেন আল্লাহ তালার কাছে বেশি বেশি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল যত আপনি সব সময় আপনি উদ্বেগ উৎকণ্ঠায় আছেন দুশ্চিন্তা পেরেশানিতে আছেন আপনি সব সময় এটা পড়তে থাকেন হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য উত্তম ওয়াকিল পরিচালক ওয়াকিল আল্লাহ তাআলা আমার জন্য দায়িত্বশীল এভাবে আল্লাহর কাছে বলতে থাকেন সবথেকে উত্তম দায়িত্বশীল বলেন আমাদের জন্য আল্লাহ তালা কারণ আল্লাহ তালা যে জিনিসটার দায়িত্ব নিয়ে নেয় দুনিয়ার কেউ যদিও না পারে সবাই যদি ব্যর্থ হয়ে যায় আর আল্লাহ যদি দায়িত্বশীল হয়ে যায় আমার জন্য আর কিছু লাগে কথা বলেন লাগে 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 না আর আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় সারা দুনিয়ার সবাই যদি চেষ্টা করে আর আল্লাহ তালা যদি মুখ ফিরিয়ে নেয় তাইলে কি উপায় আছে উপায় নেই এই জন্য এটা পড়বেন নে এটাও পড়বেন এটা আবার আরেকটা কিন্তু সহজ পড়তে নে মাউলা মাওলা ওনে আমান নাসির আল্লাহ তালা আমার জন্য মাউলা অভিভাবক বলি শব্দ থেকে এসেছে অভিভাবক আল্লাহ তালা আমার জন্য অভিভাবক মানে আমার নাসির এবং আল্লাহ তালাই আমার জন্য উত্তম সাহায্যকারী এটা বলে পরিপূর্ণ এখলাস আর একই রাখবেন এই বিশ্বাস করবেন আমি যতগুলো কথা বলতেছি সবগুলো আল্লাহ তালা আমার জন্য যথেষ্ট আল্লাহ তালা আমার জন্য উত্তম অকিল দায়িত্বশীল আল্লাহ তালা আমার জন্য অভিভাবক ওয়ালি আল্লাহ তালা আমার জন্য নে আমার নাসির আল্লাহ তালাই আমার জন্য উত্তম সাহায্যকারী এগুলো বলে বলে আল্লাহর কাছে চান তাহলে একটা আমল গেছে এই আমলটাও করতে রাখবেন দুই নাম্বার যেটি পড়বেন

হেরসুল আপনি বলেন আমার আল্লাহ তালাই আমার জন্য যথেষ্ট তিনি ছাড়া সত্যিকার সত্যিকার অর্থে কোন উপাস্য নেই কোন ইলা নেই বহু আরবুল্লা আরসুল আদিম একমাত্র আমি ভরসা করছি তিনি ওনার ওপরই এবং তিনি আরসের অধিপতি পালনকারী রব এই আতিন যখন আপনি আল্লাহর ওপর রাখলেন এই আয়ারটা বেশি বেশি পড়বেন এই আয়ারটা যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আজিজ আপনার বিপদ সাথে সাথে কেটে যাবে এবং গাইবি সাহায্য পাবেন ইনশা আল্লাহ তৃতীয় নম্বর হচ্ছে কোরআন আল্লাহ তালা বলেছেন তিন নম্বর যে পরীক্ষিত আমল যেটা করবেন ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াস অজু করে পাক পবিত্র হয়ে পাক সাফ হয়ে একেবারে দুই রাকাত সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবেন ওস্তাঈনু বিশ্বাবরী ওসলা আর সালাতের মধ্যে আল্লাহ তালার কাছে যাবেন যত রকমের উদ্বেগ উৎকণ্ঠা আছে সব কিছুর কথা খেয়াল করে একেবারে আল্লাহর সামনে তাকে দাঁড়িয়েছেন এইভাবে খেয়াল মনোযোগ করে আপনার বিপদের কথাগুলো কথা খেয়াল করে আল্লাহর কাছে নামাজ পড়বেন দুই রাখাত নফল নামাজ আল্লাহর কাছে এইভাবে বলে আপনার যত রকমের উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাবের কথা বলে অভাবের কথা খেয়াল করে দুশ্চিন্তার কথা খেয়াল করে পেশানির কথা কথা খেয়াল করে ঋণের কথা খেয়াল করে ঋণের বুঝাই চেপে আছেন ওইগুলোর কথা খেয়াল করে ব্যবসায় বরকত হচ্ছে না ওইগুলোর কথা খেয়াল করে শ্বশুর শাশুড়ি একসাথে থাকেন শ্বশুর শাশুড়ির সাথে থাকেন ওইভাবে বনিবনা হচ্ছে না ওইগুলোর কথা খেয়াল করে তারপর স্ত্রীর কথা শুনে না ওইগুলোর কথা খেয়াল করে একেবারে আল্লাহর দিকে তাওয়াজ্জু করে মুতাওয়াজ্জু হয়ে আপনার কলটাকে আল্লাহর দিকে খেয়াল করে পরিপূর্ণ এখলাস আর বিশ্বাসের সাথে আপনি দুই রাজ সালাদ শেষ করবেন ইনশাআল্লাহ কোরআনের এই পরীক্ষিত তিনটি আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ সাথে সাথে আপনি গাইবি সাহায্য পাবেন